হলো BNP. BNP কে পিনাকি এবার জোকার বানিয়ে দিয়েছে। BNP যখন BNP র বিরুদ্ধে যখন অভিযোগ তোলে আপনার দলের লোকরা চাঁদাবাজি করে, বহিষ্কার করেন, তারপরও কেন নিয়ন্ত্রণে আসছে না, তারপরে আপনারা সরকারে আসলে এইসব নিয়ন্ত্রণ করবেন কিভাবে, আন্তর্জাতিক চাপ কিভাবে সামাল দিবেন, যত রকম প্রশ্ন করুক BNP একটা উত্তর দেয়, মানে উত্তরের আগে একটা কথা বলে, BNP একটা বিশাল দল। <laughs> যে যে কথাই বলবে বলবে BNP একটা বিশাল দল। বাংলাদেশের সিনেমায় একজন জাম্বো ছিল, মনে আছে আপনাদের? জাম্বো, জাম্বুর একটা বিশাল দেহ ছিল না? তো আমাদের, আমার প্রিয়, খুব প্রিয় মালেক আফসারি পরিচালক, আমি বিশ্বাস করি মালেক আফসারি যদি আমেরিকা জন্মাইতো সেই ইউনিভার্সিটির টিচার হইতো। তারে আল্লাহ সিনেমা সংক্রান্ত এত নলেজ দিছে। হ্যাঁ, বাংলাদেশে করছে না কবরী, কবরীকে Stamford Stamford university media and কমিউনিকেশনের টিচার বানাইছিল কবরী, নায়িকা কবরীকে। তো মালেক আফসারিও, মালেক আফসারির নলেজ কবরীর চাইতে আরো বেশি, কারণ কবরীদেরকে জন্ম দেওয়ার ক্ষমতা, মানে সিনেম্যাটিক জন্ম দেওয়ার ক্ষমতা রাখে মালেক আফসারিরা। কিন্তু মালেক আফসারির দুর্ভাগ্য, মালেক আফসারি স্বচ্ছ, মুখের কথা মুখে উপরে বলে ফেলে, এই কারণে হয়তো তাকে কেউ নিয়োগ দিতে চায় নাই। যাই হোক, তো মালেক আফসারি বলছেন যে জাম্বো, জাম্বো একবার মালেক আফসারির কাছে আসছিল, হ্যাঁ, বলছে ভাই স্বাস্থ্যটা কমায় ফেলতে চাই, পেট টেট কমায়া শরীরটা পাতলা করে ফেলতে চাই, আপনি আমাকে একটু পরামর্শ দেন, আপনি তো ব্যায়াম ট্যায়াম করেন। মালেক আফসারি কিন্তু স্বাস্থ্য সচেতন, তার বয়স সত্তর, বোঝা যায়? বোঝা যায় না, এখনো যথেষ্ট মনে হয় যেন যেন ফর্টি ফাইভ। সত্যিকার অর্থে আপনি তাকে যখন সরাসরি দেখবেন আপনার কাছে মনে হবে ফর্টি ফাইভ বয়স, তার গ্লেজ, চেহারা সুরত অনেক সুন্দর। আর সে যদি, সে কিন্তু পোশাকে আসার আশাকে যথেষ্ট স্মার্ট চলতে পারে, কিন্তু চলে না, স্মার্টনেসটা সে বুঝে, এটা হলো বড় বিষয়। যাই হোক, তো ওনার কাছে একবার জাম্বো আসছিল, জাম্বো সিনেমার জাম্বো, যে ভাই আমি পাতলা হয়ে যেতে চাই, চিকন হয়ে যেতে চাই, স্বাস্থ্য কমিয়ে ফেলতে চাই। তখন মালেক আফসারি তাকে একটা কথা বলছিল, তোমার, তুমি যদি স্বাস্থ্য কমাই ফেলো তোমাকে আর কেউ দেখবে না সিনেমাতে, কারণ তোমার ওই বডির জন্যই মানুষ একটু আনন্দ পায়, মোটা পেট, মোটা শরীর, মোটা থুতনি, এসবের জন্যই আনন্দ পায়, নয়তো তোমাকে কেউ দেখবে না। তো তখন জাম্বু একটা চমৎকার কথা বলছিল, কয় আফসারি ভাই আপনাকে আমাকে একটা কথা বললেন, আমি কি দেহ বেচ্চা খাই? তখন আফসারি ভাই বলে, কনারে ভাই তুই যদি মেয়ে হইতি তাহলে না তোকে এই কথা বলতাম।
ওই সাংবাদিক একটা আছে না খালেদ মহিউদ্দিন, সে সে এখন দেহ শরীর চেহারা বেচ্চা খায়। হ্যাঁ, যাই হোক, আমরা ওই কথা বলছি না। এখন যেটা বলতেছি সেটা হইলো, তখন জাম্বো যখন আফসোস করে বললো, আফসারি ভাই আপনি আমাকে এই কথা বললেন, আমি কি দেহ বিচ্ছা খাই? তখন আফসারি সাহেব বলছে যে এই কথা তুমি যদি মেয়ে হইতা তাইলে আমি তোমাকে এই কথা বলতাম, কিন্তু আমি তো তোমাকে এই কথা বলি নাই। তোমার আসলে মানুষ তোমাকে দেখে এই জন্যই যে তুমি মোটা, অনুষঙ্গ, তোমাকে দেখলে একটু ব্যতিক্রম লাগে, তুমি এই শরীর কমায় ফেললে তোমাকে আর কেউ দেখবে না, তোমার আর মানুষের কাছে ভ্যালু থাকবে না। ঠিক একইভাবে আপনার BNP র ও আরেকটা কথা বলছিল, কয় শরীর এত মোটা থেকে কি লাভ? জাম্বু বলছে শরীর আমার এত মোটা থেকে কি লাভ, এই শরীরের উপর তো আমার নিয়ন্ত্রণ নাই, আমি বসে বসা থেকে দাঁড়াতে চাই কিন্তু শুয়ে যাই, আমি একটু জোরে হাঁটতে চাই কিন্তু বসতে মন চায়, অর্থাৎ শরীরের উপর আমার নিয়ন্ত্রণ নাই। এখন BNP একটি বিশাল দল, কিন্তু এই দলের উপরে BNP র নিয়ন্ত্রণ নাই। সিলেটের একটি ভিডিও দেখিয়েছিল Pinaki Bhattacharya, এই হাজার হাজার কর্মী এই Pinaki Bhattacharya গান্ধীর সামনে, সরি এই ফখরুলের সামনে, গরিবের গান্ধী। তো সে সবাই চিল্লাইতেছে, তার কথা কেউ পাত্তা দিতেছে না। আসলে BNP র মানে যারা রুট BNP, মানে BNP মিন্স BNP, মানে মানে সেন্ট্রিস্ট রাইট, যারা লিবারাল ধার্মিক মানুষ, তারা মির্জা ফখরুল রে জোতার তলিতেও রাখে না। এখন দল করতে হবে, দলের শৃঙ্খলা রাখতে হবে, এ কারণে তারা মানে। কারণ এরা এখন আমাদের নেতা না, এদেশের মানুষের নেতা না, এরা হয়েছে কি ইন্ডিয়ান ওরিয়েন্টেড, সিপিবি ওরিয়েন্টেড। এদের কথাবার্তা কাজকর্মে আপনি সবক সকল হিন্দুত্ববাদী, মোদিত্ববাদী, সিপিবির ওরিয়েন্টেড কাজকর্ম পাবেন। এরা জাতীয়তাবাদী, BNP র একটা লোককেও প্রমোট করে না দলের মধ্যে, একটা ছাত্র দলের লোককে ভালো পজিশনে আসতে দেয় না। যাই হোক, তো তার সামনে সবাই হাউকাউ করতেছে, তারা পাত্তা দিচ্ছে না, কথা শোনা। সে পাঁচ মিনিট ধরে বলছে যে আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। কেউ শোনে না, কেউ শোনে নাই, সে থামাইতে পারে নাই। ওই যে জাম্বুর মতো অবস্থা হয়েছে, জাম্বু যে কইছে ভাই আমার এত মোটা শরীর থাইকা কি লাভ যদি আমার নিয়ন্ত্রণ না থাকে শরীরের উপরে। এখন BNP র এত বড় দল, বড় হয়ে কি লাভ যদি নিয়ন্ত্রণ না থাকে? আপনার বহু টাকা কিন্তু ডাকাইতে নিয়ে গেছে, আপনার নিয়ন্ত্রণ নাই, তাহলে এই টাকা থেকে আপনার কোনো লাভ আছে? না। আপনার অনেক সুন্দরী বউ কিন্তু Awami League এর সন্ত্রাসীরা তুলে নিয়ে গেছে, এখন কোনো লাভ আছে আপনার? সেটা আপনার না, এখন সেই বউ এখন আপনার না।
BNP হয়েছে এখন এরকম, তারা এক একবার এক একবার তা পিনাকি আসলেই তাদেরকে কার্টুন বানিয়ে দিয়েছে। কার্টুনটা কিরকম? তারা একত্রিশ দফার মধ্যে লিখেছে পিনাকির কথা অনুযায়ী যে উচ্চকক্ষ নিম্নকক্ষ। এখন নিম্নকক্ষ কেন থাকে, উচ্চকক্ষ কেন থাকে? নিম্নকক্ষকে লাইনে রাখার জন্য উচ্চকক্ষ বা গণপরিষদ, প্রাদেশিক পরিষদ বলে না। তো আপনারা যদি কোনো ভুল করেন, নিম্নকক্ষ যদি কোনো ভুল করে, উচ্চকক্ষ সেটা শোধরাবে, চ্যালেঞ্জ করবে। কিন্তু BNP চাইতেছে উচ্চকক্ষ তাদের নিয়ন্ত্রণ থাকবে, নিম্নকক্ষ তাদের নিয়ন্ত্রণে থাকবে। ওই গাছেরটাও খাবে, ওই গাছের নিচেরটাও খাবে। সবই যদি তোরা নিয়ন্ত্রণ করিস তাহলে দুই কক্ষ দরকার কি বেটা? দরকার আছে? তুমি যদি বিচারকের সালিশদারের সালিশ নাই শোনো, উল্টা সালিশদার যদি তোমার কথা শুনতে হয়, তাহলে বিচার করার কি দরকার? এই হলো, এটা ছিল BNP র প্রশ্ন, আমারও প্রশ্ন, পিনাকির প্রশ্ন ছিল এটা যে সে তার উচ্চ কক্ষ অন্তত একটা পিআর পদ্ধতিতে হোক, তারা পিআর পদ্ধতি চায় না। আচ্ছা, আপনি কি পিআর পদ্ধতি চান? যিনি শুনছেন এই ভিডিও তাকে বলছি, আপনি কি পিআর পদ্ধতি চান বা পিআর পদ্ধতিকে বুঝতে পারছেন? সহজ ভাষায় পিআর পদ্ধতি হলো যে একশোটা আসন ধরেন, আপনার ভোট হয়েছে তিরিশ পার্সেন্ট, আপনি তিরিশটা আসন পাবেন, কথা শেষ। জামাত ইসলামের ভোট বত্রিশ পার্সেন্ট, সে বত্রিশটা আসন পাবে। সাপোজ এনসিপির ভোট পেয়েছে তিরিশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট, তারা আঠাশটা আসন পাবে, কথা শেষ। চরমোনাই হুজুর তিন পার্সেন্ট ভোট পেয়েছে, তিনটে আসন পাবে। এটা হইল পিআর পদ্ধতিতে, যত পার্সেন্ট ভোট পাবে তত পার্সেন্ট আসন পাবে। BNP র কথা হয়েছে না না, আমরা এটা মানি না। বেটা কেন মানবা না? তোমাকে মানতেই হবে এটা। কারণ আপনি ধরেন তিরিশ পার্সেন্ট ভোট পাবেন, একশো পঞ্চাশটা আসন পাবেন, আর সত্তর পার্সেন্ট ভোট তো ভোটার তো আপনাকে চায় না। আপনি তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে সত্তর পার্সেন্ট ভোটারকে নিয়ন্ত্রণ করবেন, এটা কি সুন্দর হয়? এটা গণতন্ত্র ভুল, গণতন্ত্র এটা গণতন্ত্রের ভুল। সুতরাং পিআর পদ্ধতি হলে BNP ভাবছে এখন যদি আমরা পিআর পদ্ধতিতে যাই, তিরিশ পার্সেন্ট ভোট পাইলে তিরিশটা আসন পাবো, আর তিনশোটা আসন আছে, তাই নব্বইটা সরকার তো গঠন করা যাবে না। এই কারণে তারা পিআর পদ্ধতি চায় না, ক্ষমতা আসতে পারবে না, বেশি আসন পাবে না, এই কারণে পিআর পদ্ধতি চায় না।
তো সিলেটের ঘটনা, তারপরে সরকার যেটাই বলে না আমরা এটা মানি না, এনসিপি একটা কথা বলছে না আমরা মানি না, এনসিপির প্রতীক দিছে শাপলা, BNP এটা মানে না। তারপরে ধানের শীষ একসময় ইয়ার ছিল না, মাওলানা ভাসানীর দলের ছিল না, তখন মাওলানা ভাসানীর দল কি হয়েছে, BNP র সাথে এক হয়ে গেছে। এই কারণে এই পার্টিতে এই মার্কাটা জিয়াউর রহমান নিজের দলের জন্য নিয়ে গেছে। এখন BNP ওদের শাপলা মানে না, জামায়াত ইসলামের পাল্লা মানে না, পিয়ার পদ্ধতি মানে না, সংস্কার মানে না, সুপুরিয়া মানে না, যা বলে মানে না। <laughs> এদের এরা ইন্ডিয়া ডিম পাড়ায়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।